দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার শতক জমিতে মাত্র চার শতক জমিতে একটা দুই ইউনিট ছয়তলা বাড়ির প্লান, ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই বাড়িটা হবে হচ্ছে টাঙ্গাইলে মোহাম্মদ জুবাইর হোসেন এবং সুইট রহমান নামে ভদ্রলোক দুজনের নামে এই বাড়িটা হবে। ওনারা আমাদের অফিসে আসছিলেন, আমাদের সঙ্গে মিটিং করছেন, ওনাদের চাহিদাগুলো আমাদের দিয়েছেন, তারই পরিপ্রেক্ষিতে আমরা এই ডিজাইনটা তৈরি করছি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করি এবং আমাদের দেশে বিদেশে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে। তাদের স্বপ্ন পূরণের উদ্দেশ্যে প্রতিনিয়ত বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে আমাদের কাজগুলো হচ্ছে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যে আমি আপনাকে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি দেখেন জায়গাটা অনেক বড় জায়গা, কিছু জায়গা <clears throat> পিছনে ফেলে রেখে সামনে থেকে বাইরে করা হয়েছে। এটা হচ্ছে এন্ট্রেন্স। গ্রাউন্ড ফ্লোরটা পুরো পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, একটা অফিস রাখা হয়েছে, আর এখানে সিঁড়ি এবং লিফট আছে মাঝ বরাবর। তো দর্শক মণ্ডলী, আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি দেখাবো যে কীভাবে দুইটা ইউনিট করা হয়েছে চার শতক জমিতে, এটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, এই অংশ দিয়ে হচ্ছে সবাই আসবে, মানে পার্কিংয়ের ভিতরে দিয়ে আসবে, এসে নিয়ে সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে। আসার পর ইউনিট এতে যখন যাবে তখন সাতশো বিশ স্কোয়ার ফিট, ইউনিট বি এ সাতশো আটষট্টি স্কোয়ার ফিট। তো সাতশো বিশ স্কোয়ার ফিট মানে দুই কাঠা জমি। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং রুমের সঙ্গে একটা কমন টয়লেট আছে, এখানে একটা বারান্দা আছে, এখানে একটা ডাইনিং আছে, অনেক বড় ডাইনিং, পুরা ফাঁকা, এখানে পুরা গ্লাস, ফুল গ্লাস দিয়ে পর্যাপ্ত আলো বাতাস ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটা মাস্টার বেডরুম আছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুইটা বাথরুম, ড্রয়িং, দুইটা বারান্দা, কিচেন সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, যদি আমি ইউনিট বিতে যাই, সাতশো আটষট্টি স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, সাথে একটা বাথরুম রাখা আছে, এখানে একটা ডাইনিং আছে, এল শেপের ড্রয়িং ডাইনিং। তারপর এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, আর পিছনে এখানে একটা বারান্দা রাখা আছে। এখানেও কিন্তু দুইটা বেডরুম, দুইটা বারান্দা, তিনটা বারান্দা আর কিচেন, ড্রয়িং ডাইনিং, দুইটা বাথরুমের সামনে সাজানো হয়েছে। দর্শক বন্ধু, আমি এখন দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়িগুলো নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই তাহলে আমার ফাউন্ডেশন খরচ হবে। প্রথমে হচ্ছে খরচটা যেটা আসবে সেটা হচ্ছে ফাউন্ডেশন খরচ। ফাউন্ডেশন খরচ বলতে Footing, short column, grade beam, এটা খরচ করতে আপনি বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তারপর যে খরচটা আসবে হচ্ছে প্রতি তালা কাস্টিং খরচ, বিম, কলাম, ছাদ, এই কাজটা করতে প্রতি তালার জন্য আপনার খরচ হবে ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। তাতে এই টোটাল একটা স্ট্রাকচার, ছয়তলা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে ষাট লক্ষ টাকা হইলে। ষাট লক্ষ টাকা হইলে ফাউন্ডেশন বাদে এরকম একটা ছয়তলা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে। এরকম একটা কমপ্লিট বাড়ি আমি যদি পাইলিং সহ যদি আমি কমপ্লিট করতে চাই, এরকম ছবির মতো সব কিছু কমপ্লিট, তাহলে আমার দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে, দুই হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।